হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। এই আমি স্নান টান করে শেষ হয়ে আসলাম রান্নাঘরে ঢুকছি। ভাত বসানো, গরম জল গরম হতে দিয়েছি। ওই যে মাছ ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি।
রয়েছে।
পাশে একটু তেল রয়েছে মাছের, এই দুটোই আজকে রান্না করব। আগে চলো, জলটা গরম হয়ে গেছে, আগে চালটা ধুয়ে দিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো।
এই হচ্ছে আমার ফুলের বাগান।
এই যে আমার ফুলের বাগান, ফুল ফুটে আছে, গাঁদা ফুল, দু রকমের গাঁদা ফুল। ওই যে এটা লঙ্কা গাছ, এটা পদ্ম ফুল গাছ, এটা সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুলগুলো ছোটো ছোটো। এটা গাঁদা ফুল গাছ, গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে আছে, খুব সুন্দর লাগছে। ফুলটা শুকিয়ে গেছে, হাত দিয়ে ছিঁড়ে ফেলার চেষ্টা করছি কিন্তু পারলাম না। গাছটা একটা ব্লেড নিয়ে ফুলটাকে ছিঁড়ে কেটে ফেলে দেবো, দেখতে খারাপ লাগছিলো, তাই জন্য ওটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি।
ফুলটা কেটে দিই।
দেখো এটা ফেলে দেবো এবার। আমার বেগুন গাছটা দেখো
এটা আমার চন্দ্রমল্লিকা।
ফুল এসছে, ছোট্ট দুটো তিনটে ফুল এসছে, দেখা যাক বেগুন হয় নাকি, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। পাশে আছে দেখো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার ফুলগুলো খুব সুন্দর সাদা কালারের, ফুলগুলো আরও বড় বড় হবে, সবে সবে ফুটছে ফুলগুলো। এটা গোলাপ গাছ, গোলাপ গাছের অনেক ফুল এসেছে, ফুল।
চলো নিচে যাই আমরা।